তো এই জন্য চাপাবাজির একটা লিমিট থাকা দরকার, যে আমি যে চাপাবাজিটা করবো এটার তো একটা লিমিট থাকা দরকার। কইতে পারতো যে আমি আসলে এগুলো খোলেন, এই ব্যাপারে তারা ঝগড়া করে, কি অবস্থা খেত জমিন, কেন আপনি এটা জিজ্ঞাসা কি আর সময় পান না? ওই জায়গায় বসে মনে হয় এই যে সবাই বসে কি অবস্থা, ওই ঠিকঠাক আছে তো ক্ষেতের কি অবস্থা, ধান, ইবলিসে সব ওই জায়গায় মনে করা, কিন্তু বাহিরে আসলে দেখবেন এ আপনার কিচ্ছু জিজ্ঞাসা না, আমার জমি দখল করতে পারে। এই জন্য সালাম একটার জায়গায় চোদ্দটা দেয়, সালাম স্যার ঠিক আছে তো সব, কারণ সে জমি খেকু, সে দস্যু, ভূমি দস্যু, সে অন্যের জমি দখল করছে, না জানি কবে আমারটাও দখল করে, এই জন্য সালাম দেওয়া। উকরিমার রজুলু মাখাফাতা শাররি। এরপর নবীজি বলেন শুরিবাতিল খুমুরু, মাদকদ্রব্য বেড়ে যাবে, মদ পান বেড়ে যাবে। এই দুই দিন পরে একত্রিশে ডিসেম্বর, আগামীকালকের পরের দিনে যে একত্রিশে ডিসেম্বর হবে, মদ ব্যবসায় রেকর্ড হবে, পরের দিন পেপারে বেটকায় বেটকায় লিখবে যে এই পরিমাণ মদ বেচা হয়েছে, এটা লিখবে আবার। নবীজি বলেন শরীবাতিল খুমুর, মদ পান বেড়ে যাবে। এই মদ পান দ্বারা উদ্দেশ্য হলো মাদক দ্রব্য বাড়বে, ইয়া বাবা বা গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, বিয়ার, মাস্তুদ, শ্যাম্পেইন, ডাইল ইত্যাদি, ভ্যান গাড়ির চিপা চুপায়, চা দোকানের পিছনে দাঁড়ায় দাঁড়ায় যা টানা হয়, নবী বলেন এগুলা বাড়বে। শরীবাতিল খুমুর, মাদক দ্রব্য বাড়বে। ইবনে মাজার হাদিস চার হাজার বিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। নবীজি বলেন আমার উম্মতের একদল মদ পান করবে, মদের নামটা তারা পাল্টায় দিবে, মদের নামটা মদ দিবে না, পাল্টায় দিবে, নাম দিবে বিয়ার, আরো অনেক নাম আছে, মদের নাম পাল্টায় রাখবে। ইউযাফু আলা রুউসিহিম বিল খাইনাতি ওয়াল মুগান্নিয়াত, গায়িকা নায়িকারা নাচানাচি করবে আর তারা মদ পান করতে থাকবে। আগামীকালকের পরের দিনে ঢাকার যতগুলো আবাসিক হোটেল আছে সবগুলা হোটেলের মধ্যে প্রায়, বিশেষ করে নামি দামি হোটেলগুলোর মধ্যে একদিক দিয়ে মদ পান চলবে, আর একদিক দিয়া নর্তকী নায়িকারা নাচানাচি করবে। এটা মুসলমান দেশেও ঘটবে। তো নবীজি বলেন মদ পান বেড়ে যাবে। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম ইস্তাহিল্লুনা আল-হিররা ওয়াল হারীর ওয়াল খামরা ওয়াল মাআজিফা। নবী বলেন আমার উম্মতের মধ্যে এমন এক দল হবে যারা জিনাকে হালাল মনে করবে, রেশমকে হালাল মনে করবে, মদকে হালাল মনে করবে, গান বাদ্য ইত্যাদি বাদ্যযন্ত্র এগুলাকে হালাল মনে করবে, জিনাকে হালাল মনে করবে। কি বলছে? জিনাকে। যুবকরা যারা আছেন কলেজ ভার্সিটির, আপনারা অবগত আছেন, ইদানিং কালে একজনে বলতেছে আমি আর অমুকে আমরা দুজন লিভ টুগেদার করেছি। কি করেছে? Live together. Live together মানে হলো এক বাসায় এক ছাদের নিচে একটা বালেক ছেলে একটা বালেগা মেয়ে একসাথে থাকবে, স্বামী স্ত্রীর মতো, কিন্তু স্বামী স্ত্রী না। এটার নাম হলো লিভ টুগেদার। এটা ইদানিং একজনে স্ট্যাটাসটা আপনারা শুনে হাসবেন, দেখেন কি দিছে। আমাদের দেশে ডিভোর্স নর্মালাইজ হয়ে গিয়েছে, আস্তে আস্তে লিভ টুগেদারটাও নর্মালাইজ হবে ইনশাআল্লাহ লেখছে। হ্যাঁ, ওই যিনি আপনার যে সাক্ষাৎকারটা দিছে ইনি লেখছে ইনশাআল্লাহ। পরে তাকে আমাদের মুসলমানদের মধ্যে একজনে লিগেল নোটিশ পাঠাইছে, তুমি তাড়াতাড়ি বক্তব্য প্রত্যাহার করো, তোমার বিরুদ্ধে মামলা করবো। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের দেশের এক মুসলিম ভাই লিগেল নোটিশ পাঠাইছে, কি বলছো এটা তুমি? আমরা বাংলাদেশে মুসলিম প্রধান দেশ, এখানে লিভ টুগেদার হারাম কাজ, তুমি এটাকে বলতেছো নর্মালাইজ হবে আবার ইনশাআল্লাহ। আল্লাহর নাম নিয়ে হারাম কাজ ইনশাআল্লাহ বলছে, নাউজুবিল্লাহ বলেন জোরে। তো নবীজি বলেন আমার উম্মতের একদল জিনাকে হালাল মনে করবে। জিজ্ঞাসা করবেন এটা কি? বলে it's our freedom, এটা আমাদের স্বাধীনতা। We are in modern civilization, আমরা আধুনিক সভ্যতায় আছি। We are enjoying our life, আমরা আমাদের জীবন উপভোগ করছি বলবে। এটার নাম দিছে স্বাধীনতা। এটা অশ্লীলতা, এটা বেহায়াপনা, এটা নির্লজ্জতা, এটা যার সন্তান তৈরির নীল নকশা। কিন্তু এটার নাম দিছে কি? স্বাধীনতা। তো নবীজি বলেন আমার উম্মতের একদল জিনাকে হালাল মনে করবে, ওয়াল হিররা রেশমের পোশাক হালাল মনে করবে, ওয়াল খামরা মাদক দ্রব্যকে হালাল মনে করবে, ওয়াল মাআজিফা গান বাদ্য ইত্যাদি এগুলাকে হালাল মনে করবে, বাদ্যযন্ত্র এগুলাকে তারা হালাল মনে করবে। গায়ে হলুদের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানের মধ্যে সাউন্ড বক্সে জোরে গান বাজাবে আর তালে তালে নাচতে থাকবে, হিন্দি ফার্সি আরবি বাংলা গান বাজবে, হেরা নাচবে। জিজ্ঞাসা করবেন গানে কি কয় বুঝুনি? কয় না। তো লাফাও কেন? তালে লাফাই। গান বাদ্য বাড়বে। সংসদের মধ্যে দাঁড়িয়ে বলবে আমি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মেশকাত, সিয়াসিত্তা সব পড়ছি, গান হারাম এটা কোথাও পাই না। এটা এটা কোথায় দাঁড়ায় বলবে? সংসদে এটা দাঁড়ায় বলবে। তা আমি যে বুখারীর হাদিসটা বললাম পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস, এটা কি বুখারীর বাইরে নাই বানাইছি? নাউজুবিল্লাহ। তো এই জন্য চাপাবাজির একটা লিমিট থাকা দরকার, যে আমি যে চাপাবাজিটা করবো এটার তো একটা লিমিট থাকা দরকার। কইতে পারতো যে আমি আসলে স্কুলে